আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome to my video Tonika's kitchen. গরুর মাংসের আচার নামটা শুনলেই কিন্তু মুখে পানি চলে আসে। এটা কিন্তু সবার একটা পছন্দের খাবার। আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু বেশিরভাগই আমরা সবজি খেতাম না, এই আচারটা বাসায় তৈরি করা থাকতো, আমরা এটা দিয়েই বেশিরভাগ ভাতটা খেতাম। এই রেসিপিটা আমার আন্টির কাছ থেকে নেওয়া। প্রথমে আমি নিয়ে নিচ্ছি 1.5 কেজি গরুর মাংস। মাংসটা একটু বেশি ছোট করে কেটে নিব। দিয়ে দিব স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ কাশ্মীরি রেড চিলি, 1 চামচ জিরা গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া। আর অ্যাড করছি আদা রসুন জিরা বাটা 2 চামচ আর 1/4 কাপ সরিষার তেল। সব কিছু আমি এটাকে মেখে নিয়ে শুকনো উপকরণ অ্যাড করছি। তেজপাতা একটা, গরম মশলা 2টা, দারুচিনি 2 ইঞ্চি, এলাচ 3টা। মাংসটা আমি যে পানি বের হবে ওটা দিয়ে সিদ্ধ করব, বাড়তি কোনো পানি অ্যাড করব না। আর নিলাম ধনা, জিরা, মরি, এটাকে ভেজে গুঁড়ো করে নেব। মাংসটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে পানিটা শুকিয়ে আসলে আমরা যে মশলাগুলো দিয়েছিলাম সেগুলো আমরা তুলে ফেলে দেব। এখন আমি পাত্রে নিয়ে নিলাম 2 কাপ সরিষার তেল, অ্যাড করলাম 3টা শুকনা মরিচ আর 1 কাপ রসুন। একটু ভেজে নিয়ে অ্যাড করছি একটা তেজপাতা, একটা গরম মশলা, 1 ইঞ্চি দারুচিনি, 2টা এলাচ। আর আমি রসুনটা কিন্তু পুরোটা ভাজবো না, হাফ ভেজে আসলে মাংসটা ঢেলে দেব। এখন আমি এটাকে একসঙ্গে মিশিয়ে নেব। হালকা একটু ভেজে আসলে আবারও সরিষার তেল অ্যাড করব 1.5 কাপ করে। আমি হালকা আঁচে এটাকে ভেজে নেব। হালকা আঁচে ভেজে আসলে লাল লাল হয়ে আসলে আমি চুলাটা বন্ধ করব। আর যে মশলাটা গুঁড়ো করে রেখেছি সেটা আমি চুলাটা বন্ধ করার পর দিব, যাতে ওর সেন্টটা ঠিক থাকে। আগে দিলে কিন্তু সেন্টটা বেরিয়ে যাবে, অত স্বাদটাও পাওয়া যাবে না। এই মাংসটা কিন্তু আমরা ফ্রিজে রেখে 1 বছর ভালো রাখতে পারবো, আর বাহিরে রাখলে এটা 6 মাস পর্যন্ত ভালো থাকবে। মাঝে মধ্যে আমরা মাংসটা রোদ্রে দিব বয়ামে করে। এটা আমরা বয়ামে ট্রান্সফার করে নিব। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে আমাকে অবশ্যই সাপোর্ট করবেন, লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।